সুখের আশায় একটি নারী যায় স্বামীর ঘরে, আপন ভেবে সেই পুরুষটা হাতটা যদি ধরে। সুখে দুঃখে দিন কাটাবে মনে খুশির ধুম, এক বালিশে মাথা রাখলে আসবে মধুর ঘুম। গল্প করবে, গান শোনাবে মনের যত কথা, বৃষ্টি ভেজা মেঘলা দিনে দু মাথা এক ছাতা। জীবনখানা সুন্দর হবে স্বপ্ন দেখে বেশ, বিয়ের পরে নির্যাতনে নারী জীবন শেষ। রঙিন স্বপ্ন মাটিতে বিলীন, নারীর জীবন ছাই, পত্রিকা ভাই খুললে আমি রোজ দেখতে পাই।
দেশটা আমার ভালো নেই, ঝরছে খুব রক্ত, কারুর কথা কেউ শোনে না, সবাই এখন শক্ত। পান থেকে চুন খসলেই রেগে হয় গরম, টেঁটা দিয়ে ঝগড়া লাগে, নেই কোনো শরম। কারুর কেটে যায় হাত পা, কারুর কাটে মুখ, একটি মানুষ মারা গেলে পরিবার হারায় সুখ। তবুও তারা হয় না মানুষ, হয় না তাদের হুঁশ, ভালো মানুষ বিপদে পড়ে, হয় সকল দোষ।
আষাঢ় এলে আকাশ কাঁদে মেঘ বৃষ্টির ছলে, কদম ফোটে গাছের ডালে, নদী ভাসে জলে। আম কাঁঠালের সুবাস গন্ধ গ্রামে গঞ্জের হাটে, খোকা করে খেলাধুলা ফুটবল নিয়ে মাঠে। ছাতা মাথায় চলে দাদা বৃষ্টি যখন পড়ে, কৃষক ভাইয়ে বর্ষাকালে সময় কাটে ঘরে। নদীর বুকে নৌকা ভাসিয়ে মাছ ধরে জেলে, রুই কাতলা বোয়াল মাছ খুশি হয় পেলে। ওই যে দেখো তিতাস নদী চলছে বাঁকে বাঁকে, নদীর ধারে সকাল হলে গাছে পাখি ডাকে। ওই পাড়েতে ধানের মাঠে সবুজ রঙের ঘাস, ফুল্লি গায়ে প্রাচীন থেকে মানুষ করছে বাস। খেলাধুলায় মেতে থাকে গাঁয়ের তরুণ ছেলে, বর্ষাকালে নদীর বুকে মাছ ধরে জেলে। ঢেউয়ের তালে নৌকা চলে, মাঝির কণ্ঠে গান, এমন গাঁয়ে জন্ম হয়ে গর্বে ভরে প্রাণ। খোকা যাবে মামার বাড়ি খেতে পাকা আম, আরও খাবে রসে ভরা পাকা কালো জাম। পুকুর এসে সাঁতার কাটবে, করবে হৈ চৈ, গোসল শেষে নানির হাতে খাবে চিড়া দই। ভিন্ন স্বাদের খাবার খেয়ে খোকা খুশি হবে, অটোরিকশা চড়ে খোকা বাড়ি ফিরবে তবে। সেকেন্দার আলী হজে গেলেন বোনের হক মেরে, পাশের বাড়ি এতিম ছেলের জমি নিলেন কেড়ে। এসব করার পরেও তিনি নিজেকে ভাবে সাদা, ভালো কাজে গিয়ে তিনি দিয়েছে অনেক বাধা। কাবা ঘরে তওয়াফ করেন শয়তানকে মারে ঢিল, এসব কাণ্ড দেখে শয়তান হাসে খিল খিল।
দেশে ফিরে নামের আগে লাগিয়েছেন হাজি, দেখতে ঠিক মানুষ হলেও আসলে তিনি পাজি। আগের মানুষ সরল ছিল, গায়ের কুঁড়ে ঘর, কাল চলেছে মডার্ন যুগে মানুষ স্বার্থপর। দালান কোঠা পাকা রাস্তা যতই হোক দেশে, একজনের দুঃখ দেখলে অন্যজন হাসে। সুষ্ঠু বিচার পায় না বলে যা খুশি তা হয়, কারোর ভালো কেউ দেখিলে পিছন লেগে রয়। মহৎ কাজে বাধা দিয়ে দোষ গিয়ে খোঁজে, খারাপ মানুষ ভালো সাজে মুখোশ পরে রোজে। ভালো মানুষ পায় না দাম, মন্দ পাল্লায় মাপে, গরিব দুঃখীকে নরম পাইয়া গায়ের জোরে চাপে।